আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ কিনা দেশের বাইরে দেখতেই পারছেন, এবছর হাইব্রিড ধানের ফলন খুবই ভালো, চমৎকার, আলহামদুলিল্লাহ। এই যে দেখতেই পারছেন প্রিয় ভাইরা আমার, আপনারা যে যেখান থেকে দেখবেন অবশ্যই সবাই like, comment, share করে দেবেন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। এই যে দেখতেই পারছেন কত সুন্দর ফলন হইছে, খুবই ভালো, চমৎকার ফলন ধান, খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন খুবই সুন্দর ফল বের হইছে। খুবই সুন্দর ফলন আল্লাহ তাআলা দিয়েছে, আপনারা সবাই দোয়া করবেন। খুবই সুন্দর ফল আইছে, এটা আল্লাহরই নিয়ামত। সবাই like, comment, share করে দেবেন। এই যে দেখতেই পারছেন, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। ধান চাষ করে অনেকে লসে পড়ে, তো এবছর আশা করি লসে পড়বেন না। আপনারা যারাই দিয়েছেন সবারই ফসল ভালো। আমি সব জায়গায় ঘুরে দেখলাম, খুবই ভালো, চমৎকার, দেখতেই পারছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর ফল। এই যে দেখেন কত সুন্দর ফল আইছে। ধান, অনেকে ধান চাষ করে লসে পড়ে থাকে, কিন্তু লস হবে না, খুব সুন্দর ফল আইছে, আলহামদুলিল্লাহ, চমৎকার। তাই সবাই ভালো থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, like, comment, share করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।